সবচেয়ে ছোট হাঁস যেটা ওইটার নাম রাজাহাঁস। সবচেয়ে ছোট মিস্ত্রি যেটা ওইটার নাম রাজমিস্ত্রি। সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ। সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ। আরে কপাল পোড়া বদনসিব, কেন বোঝো না? হাঁসের মধ্যে বড়টা যদি রাজহাঁস হয়, মিস্ত্রির মধ্যে বড়টা যদি রাজমিস্ত্রি হয়, প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজপ্রাসাদ হয়, রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয়, নীতির মধ্যে বড়টার নাম ইসলাম, ওটার নাম রাজনীতি, বাকিগুলা সাতালে তাহাবি যাবে।
যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি, ওই দুর্বৃত্তরা চান্স পাবে না। আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি। লালমনিরহাটের ভাইয়েরা, আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না। তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছো মুসলমান? কারা কারা রাজি দু হাত তুলে দেখাও।
এক বড় দলের বড় নেতা বলছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এ নিয়ে কিছু বলেন। সে তো ইমান হারা। ওই পোলাটারে এখানে আনি বসাও। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মদিনা জিন্দিগিতে দশ বছর কি করছিল? মোহাম্মদ সাল্লাম সংসদ চালাইছিনি, সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্ট চালাইছিনি, সোনাগাজী উপজেলা প্রশাসন চালাইছিনি, ডাক বিভাগ, অর্থ বিভাগ, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় চালাইছিনি। তারপরে জেনা ব্যভিচার, চুরি বাটপারি যা হইতো, গাঁজাখোর, শরাবখোর, এদেরকে মোহাম্মদ সাল্লাম শাস্তি দিছিনি। এটি কই গেছিনি? তাইলে রাজনীতি নাই কি বলছে? তারে দ্রুত দল থেকে বহিষ্কার করা হোক। সে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, সে নাস্তিকের কাতারে চলে গেছে। পুরো ইসলামটাই রাজনীতি বেটা।